ভবিষ্যতের সমাজ এক অদ্ভুত দিকের দিকে হাঁটছে। একটা সময় ছিল যখন মেয়েরা তাদের যৌবনের শুরুতে পরিবার, স্বামী, ভালোবাসা আর সন্তানকে কেন্দ্র করে স্বপ্ন বুনত। কিন্তু আজকের মাঠ যুগে অনেক উচ্চশিক্ষিত মেয়ে 27 থেকে 30 বছর বয়সেও বিয়ের কথা চিন্তাও করে না। কেরিয়ার, স্বাধীনতা, প্রফেশনাল সফলতার পেছনে দৌড়াতে গিয়ে তারা বুঝতেই পারে না সময়ের একটা নির্দিষ্ট পর নারীত্ব শুধু শরীরে থেকে যায়, হৃদয়ে নয়। যখন বিয়ে হয়, তখন সে নারী একজন স্ত্রী নয়, বরং একজন প্রতিযোগী। সংসার আর ভালোবাসার জায়গায় চলে আসে হিসাব নিকাশ, ইগো, আত্মঅহংকার। তখন স্বামীর কাছে স্ত্রী হয়ে ওঠে আরেকজন পুরুষের মতো। কোমলতা নেই, সহিংসতা নেই, শ্রদ্ধা নেই। সংসার তখন একটা যুদ্ধক্ষেত্র। ভবিষ্যতের সমাজে আমরা দেখতে পাবো অনেক মেয়ে সফল হবে, কিন্তু তারা একা। তাদের পাশের চেয়ারে থাকবে প্রমোশন, কিন্তু জীবনের পাশে থাকবে না একজন ভালোবাসার মানুষ। তারা হয়তো সমাজের আইকন হবে, কিন্তু রাতের বিছানায় একা কাঁদবে। শুধু দুনিয়া নয়, আখিরাতেও সেই ক্ষত ফিরে আসবে। কারণ ইসলামে নারীর দায়িত্বের কেন্দ্রবিন্দু হলো পরিবার, ভালোবাসা, সন্তানের লালন পালন আর স্বামীর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আধুনিকতা হোক, কিন্তু দিন ভুলে নয়। শিক্ষিত হও, কিন্তু নারী সুলভ মর্মবাণী ভুলে নয়। কেরিয়ার গড়ো, কিন্তু হৃদয়টা আগলে রাখো। কারণ একদিন সফল কেরিয়ার নয়, সফল সম্পর্কই জীবনের শান্তি এনে দিবে।